Pet paradise YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। ইনশাল্লাহ এখন থেকে আমরা রেগুলার ভিডিও নিয়ে আসবো। প্রাণী জগতের অদ্ভুত, আকর্ষণীয় এবং সুন্দর জাতগুলো নিয়েই আমাদের কাজ। স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো একটি অনন্য ও আকর্ষণীয় মুরগির জাত নিয়ে, যার নাম হলো বাফলেসড polish chicken. এই প্রজাতির মুরগিগুলো তাদের সৌন্দর্য, আচরণ এবং চমৎকার ডিম পাড়ার ক্ষমতার জন্য খুবই জনপ্রিয়। আসুন তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। polish chicken প্রজাতিটি তাদের মাথার ওপর সুন্দর ও ঘন পালকের জন্য বিখ্যাত। বাফলেসড polish chicken এর পালক দেখতে খুবই মনোমুগ্ধকর, যেটা এদের বিশেষত্ব। এই মুরগির শরীরে মিশ্রিত লালচে ও সোনালী রঙের পালক তাদের একটি চমৎকার লুক দেয়। polish চিকেনের নাম শুনে হয়তো অনেকেই ভাবছেন যে এরা পোল্যান্ড থেকে এসেছে, কিন্তু আসলে এদের সঠিক উৎস সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে ধারণা করা হয় যে ইউরোপের বিভিন্ন দেশে এই প্রজাতির উদ্ভব হয়েছে। বাফলেসড polish চিকেনগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো এদের ঘন পালক ও চমৎকার রং। এছাড়াও এরা খুবই শান্ত ও বন্ধুসুলভ। এরা সাধারণত ডিম পাড়ার জন্য খুবই কার্যকর এবং তাদের ডিমের আকার মাঝারি হয়। এদের ডিম সাদা রঙের হয় এবং বছরে 150 থেকে 200টি ডিম পাড়তে পারে। বাফলেসড polish chicken পালনের জন্য প্রয়োজনীয় সঠিক যত্ন ও উপযুক্ত পরিবেশ দরকার। এদের জন্য পরিষ্কার ও সুশৃঙ্খল ঘর প্রয়োজন, যেখানে তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। এছাড়াও তাদের খাদ্য তালিকায় সুষম পুষ্টি থাকা উচিত, যাতে তারা সুস্থ থাকে এবং ভালো ডিম পাড়তে পারে। এই প্রজাতির মুরগিরা শুধু ডিম পাড়ায় দক্ষ নয়, বরং এদের সৌন্দর্য আপনার বাড়ির শোভা বৃদ্ধি করতে পারে। বাফলেসড polish chicken অনেকেই পোষা প্রাণী হিসেবে পালন করে তাদের বন্ধুসুলভ আচরণের জন্য। এছাড়াও এরা সহজেই অন্য প্রাণীর সাথে মিশতে পারে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, বাফলেসড polish চিকেনের দাম কত হতে পারে? এক জোড়া অ্যাডাল্ট বাফলেসড polish চিকেনের দাম হতে পারে 12,000 থেকে 20,000 টাকা পর্যন্ত। কোয়ালিটি, মার্কিং এবং ব্লাড লাইন ভেদে এদের দাম কম বা বেশি হতে পারে। তো পোষা প্রাণী লাভাররা, আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট পড়বো ইনশাল্লাহ আগামী ভিডিওতে। বাফলেসড polish chicken একটি অসাধারণ মুরগির জাত, যাদের আপনি কিন্তু সহজেই পালন করতে পারবেন। তাদের রঙিন পালক এবং শান্ত স্বভাব তাদেরকে অন্য প্রজাতির থেকে আলাদা করেছে। আপনি যদি মুরগি পালন করতে আগ্রহী হন তাহলে বাফলেসড polish chicken হতে পারে আপনার জন্য একটি চমৎকার পছন্দ। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।